এভারগ্রিনে কিন্তু এসে মন ছুঁয়ে গেল। আমরা দেখাবো, চিত্র সাংবাদিককে বলবো মায়ের রূপ তুলে ধরতে। অসাধারণ মায়ের রূপ, যে মায়ের রূপে কিন্তু দেখতে পাচ্ছি ভীষণ সুন্দর এক রূপ। যেরকম আমরা কথা দিয়েছিলাম যে এভারগ্রিনে এসে কিন্তু কথা দিয়েছিলাম যে পাবলিক ভোটে কিন্তু দর্শক বন্ধুদের মন ছুঁয়ে যাবে, ঠিক তাই আমরা কিন্তু কথা রেখেছি। রাত পোহালে কিন্তু মায়ের পুজো, দীপাবলি কিন্তু সম্মান নিয়ে আমরা চলে এসেছি পুরো এভারগ্রিন। এখানে এসে সুন্দরভাবে পরিস্থিতি দেখলাম যে সুন্দর করে নাচের মধ্যে দিয়ে মায়ের মুখ তো দেখালাম, ভীষণ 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 সুন্দর। আমাদের তো মন ছুঁয়ে গেছে। একটু কথা বলে নেবো দাদাদের সাথে। নিউজ 24-এ স্বাগত আপনাদের। কিরকম লাগছে রাত পোহালে মায়ের পুজো আর আমরা দীপাবলির সম্মান দিতে আপনাদের কাছে পৌঁছে গেছি?
খুব ভালো লাগছে। প্রতি বছরই এভারগ্রিনের এই পুজোটা খুব সুন্দরভাবে এরা পুজো করে নিষ্ঠার সঙ্গে, এবং এখানে আমাদের চেয়ারম্যান প্রতি বছর এসে উদ্বোধন করেন। আজকে যদিও চেয়ারম্যান বেরিয়ে গেছেন, আমি পরে আসলাম। আর আমাদের আগামী দিনের লড়াই হচ্ছে 2026-এর লড়াই। এভারগ্রিনের সমস্ত সদস্যরা তৈরি আছে আগামী দিনে 26-এর লড়াই করার জন্যে, এবং এই লড়াইতে আমরা জিতছি, সবাই মিলে একসঙ্গে লড়াই করব আগামী দিনে জেতার জন্যে।
এভারগ্রিন এমন একটি স্বেচ্ছাসেবী সংগঠন যারা মানুষের হৃদয়ের মণিকোঠায় রয়েছে, যারা সারা বছর কিছু না কিছু কর্মযজ্ঞ নিয়ে কখনো রক্তদান শিবির, কখনো বৃক্ষরোপণ, কখনো খেলাধুলা, কখনো মানুষের বস্ত্র বিতরণ, বিভিন্ন রকম সামাজিক প্রকল্প নিয়ে এভারগ্রিন থাকে।
আমাদের পুজোর আজকে মণ্ডপের দ্বার উদ্ঘাটন হলো।
উনি কিছু বলবেন।
আগামী শনিবার আমাদের, রবিবার মায়ের বিসর্জন। তার আগে আমাদের প্রত্যেক দিন মঞ্চে নানা ধরনের অনুষ্ঠান। আগামী হ্যাঁ, মায়ের ভোগ।
মায়ের ভোগ তো নিশ্চয়ই হয়?
আজ সকালে বৃক্ষরোপণ, অঞ্চলের প্রবীণ নাগরিকদেরকে একত্রিত করে বৃক্ষরোপণ, এবং তারপরে আজ আগামীকাল মা ঠিক দুপুর 2 ঘটিকায় মায়ের আরাধনা রাত্রিরে হবে এবং সকালবেলায় আমরা অঞ্চলের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এক বসে আঁকো প্রতিযোগিতা এবং পরের দিন বস্ত্র বিতরণ আছে, শীত বস্ত্র বিতরণ।
বিভিন্ন সংগঠনে যে মাতৃ সাধনা, এই মাতৃ সাধনাটা মহাশক্তির সাধনা। মহাশক্তি আমাদেরকে যেভাবে শক্তি দেয় এবং আমাদের প্রতি আমাদের মনকে যেভাবে তৈরি করে, সচেতন করে, সেখানে এই যুবকরা যারা এই পুজোতে অংশগ্রহণ করে, তারা কিন্তু এটা সম্পূর্ণভাবে অংশীদার হয়ে সেটাকে অনুভব করে।
আমি একদম এনজয় করি এই দুর্গা, মানে দুর্গা পুজোর থেকেও বেশি আমি এই কালী পুজো এনজয় করি। মানে আমি সব গুছিয়ে রেখে দিই জামা কাপড়, যে না আমি কালী পুজোয় পরবো, দুর্গা পুজোয় পরবো না, ঠিক আছে? মানে এমন একটা এক্সাইটমেন্টটা যেটা আমার কাছে আছে সেটা একটা আলাদাই। পুরো অবসেসড, হ্যাঁ, পুরো অবসেসড, হ্যাঁ, পুরো অবসেসড হয়ে পড়ি এই পুজোটার জন্য। একদম খুব মজা। কালকে উপোস করবো, পুজো আছে।
কথা দিয়েছি, ঠিক সে কথা রেখেছি। এই সম্মান তুলে দিলাম পাড়ারই মেয়ে, বৌদি, দাদা সবার মধ্যে।
For Evergreen. Teachers for Evergreen. Teachers for Evergreen.
মানে এই ভালোর কোনো বর্ণনা করা যায় না। আমরা সত্যি আপ্লুত, আমরা অভিভূত যে 24 ঘন্টা আমাদের সঙ্গে যেভাবে 24/7 এরা আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা করেছে, এবং আমরা খুবই, আমি আরেকবারও বলছি, আমরা গর্বিত, আমরা আনন্দিত এবং উৎফুল্লিত, এবং আমরা আশা করব আগামী বছরও আমরা জি 24/7-এর সাথে আমরা আন্তরিকভাবে সহযোগিতা করবো এবং তারাও আমাদের কাছে আসবে এবং আমরা আরও নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ।